নোয়াখালী সরকারি কলেজের ধ্বংসস্তূপের সামনে থেকে স্বাগত জানাচ্ছি। ব্যাপারটা স্বাগত জানানোর মতো কিছুই ঘটেনি। ব্যাপারটি হচ্ছে নোয়াখালী সরকারি কলেজের সামনের রাস্তার বেহাল দশা। দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা। এটি হচ্ছে নোয়াখালীর অন্যতম সেরা বিদ্যাপীঠ নোয়াখালী সরকারি কলেজের সামনের মেইন রাস্তার অবস্থা। দু হাজার চব্বিশের ভয়াবহ বন্যার পর সংস্কার করা হয়নি এই রাস্তাটির। রাস্তার পাশে রয়েছে নোয়াখালী পৌরসভার ড্রেন। এই ড্রেনগুলো ম্যাক্সিমাম টাইমে বিভিন্ন ময়লা আবর্জনা দিয়ে পরিপূর্ণ হয়ে থাকে, যার ফলে ড্রেনের পানিগুলো রাস্তার দিকে প্রবাহিত হয় এবং এই পানি জমে জমে রাস্তাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। পাশের ড্রেনটি অনেক বেশি সরু হওয়াতে পানি খুব একটা ধারণ করতে পারে না। বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও এই রাস্তা নিয়ে কোনো ফলপ্রসূ ফলাফল আসেনি। কলেজ প্রশাসন বলছে এই কাজ হচ্ছে নোয়াখালী পৌরসভার, পৌরসভাও হাত গুটিয়ে বসে আছে, যার ফলে ভোগান্তিতে পড়ছে কলেজের প্রায় দশ হাজার শিক্ষার্থী এবং স্থানীয় এলাকাবাসী। তাই শিক্ষার্থী এবং এলাকাবাসীর দাবি, দ্রুত এই রাস্তাটি পুনর্নির্মাণ কিংবা সংস্কার করা হোক।